মানব পাচার অবশ্যই একটা সংঘবদ্ধ অপরাধ। সাধারণত একজন ব্যক্তি মানব পাচারের সাথে জড়িত থাকে না। অনেক সময় যে গ্রুপ গ্রুপ ভিত্তিতে মানব পাচার, আমরা এখানে কাজের অভিজ্ঞতা থেকে দেখেছি, প্রথমে একটা গ্রুপ হয়তো এক অপহরণ করে তারা আর এক পার্টির কাছে ওটা বিক্রি করে দেয়, সেই পার্টি আবার নিয়ে চলে যায় ওই বর্ডারে, বর্ডার আবার সেইখান থেকে আর এক পার্টির কাছে বিক্রি করে দেয়। এই যে মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিকা, পণ্য হিসাবে ব্যবহার করছে, প্রোডাক্ট হিসাবে, কমোডিটি হিসাবে তারা এগুলোকে ইউজ করছে। সেখান থেকে চলে যাচ্ছে হয়তো মালয়েশিয়াতে অথবা থাইল্যান্ডের গভীর জঙ্গলে নিয়ে যাচ্ছে, সেখানে মারপিট করছে, মানে ভয়ঙ্কর ঘটনা। তবে মানব পাচারের মামলা আমাদের ট্রাইব্যুনালের বিচারক সাহেব বলছিলেন যে কনভিকশন রেট বা সাজা, দোষী সাব্যস্তের রেট খুবই কম, খুবই কম, মানে ভয়াবহ রকমের কম। এর কারণ হলো যে এভিডেন্স পাওয়া যায় না। বিচার হলো এভিডেন্স বেসড অ্যাক্টিভিটিস, তাই না? বিচারক নিজের চোখে কোনো ঘটনা দেখে না, নিজের কানে কোনো, আমি যদি দেখেও থাকি আমি বলতে পারবো না যে আমি এটা দেখেছি, তাহলে আমি আর বিচার করতে পারবো না, আমি সাক্ষী হয়ে কোর্টে এসে সাক্ষ্য দিতে হবে আমাকে, তাই না? তাহলে বলবে যে বায়াস বিচারক, নিজে বলছে দেখেছে, সে নিজে বিচার করতেছে, হবে না। আমি যদি দেখে থাকি ঘটনা তাহলে আমাকে আর বিচার করা যাবে না, বিচারকের আসন থেকে নেমে যে আমাকে ওই সাক্ষীর কাঠগড়ায় দাঁড়াতে হবে, যে বলতে হবে হ্যাঁ আমি দেখেছি এই ঘটনা। তাহলে বিচারকের চোখ থাকতেও বিচারক ঘটনা দেখে না, সাক্ষীর চোখ দিয়ে দেখে। বিচারকের কান থাকতেও বিচারক দেখে না। আইনজীবীদের বক্তব্য, আইনের বক্তব্য এবং সাক্ষীর বক্তব্য এবং ডকুমেন্টারি এভিডেন্স। এভিডেন্সের মধ্যে বর্তমানে আমাদের ডিজিটাল এভিডেন্সটা খুব ইম্পর্টেন্ট। এই যে মানব পাচারের কার্যক্রম, এই যে ভিডিও করছে, মোবাইল ফোনে টাকা পয়সা দাবি করছে, নির্যাতন করছে, হ্যাঁ, কোনখান থেকে কোথায় নিয়ে যাচ্ছে, ডিজিটাল এভিডেন্স খুবই ইম্পর্টেন্ট। কিন্তু আনফর্চুনেটলি আমাদের আইন প্রয়োগকারী সংস্থা, বিশেষ করে এই ডিস্ট্রিক্ট লেভেলে তাদের ডিজিটাল এভিডেন্স কালেক্ট করার সক্ষমতা বা সরঞ্জাম সব দিকেই কিন্তু যথেষ্ট ঘাটতি রয়েছে। এজন্য প্রপার এভিডেন্সগুলো আসছে না। এবং এই মানব পাচারের যারা ভিকটিম তারাই তো হলো সব থেকে ভালো সাক্ষী। এই ভিকটিমগুলো কেমন, আমাদের এখানে যেটা ফ্লোটিং টাইপের, এই ভিকটিমদের পরে আর পাওয়া যায় না, কোথায় গেছে, কি হয়েছে, কে এর পিছন পিছন খুঁজবে। সাক্ষীর জন্য আমরা প্রসেস দিই, প্রসেস না সমন দিই, কিন্তু সাক্ষীগুলো যথাসময়ে আসছে না, যে কারণে মামলা বিচার দেরি হচ্ছে। আর দেরি হলে একটা পর্যায়ে আসলে আলটিমেট রেজাল্ট হচ্ছে না। আর একটা মামলায় আসামি করা হয়ে যায় অনেক ক্ষেত্রে অনেক বেশি। আমি মনে করি খুব বেশি আসামি না করে যদি অল্প কিছু আসামি করা যায়, মামলার তদন্তও দ্রুত হয়, বিচারটাও দ্রুত হয় এবং তাতে কনভিকশন রেট বাড়বে। কিন্তু অনেক লোকজনকে নিয়ে পেঁচায় ধরতে গেলে আসলে শেষ পর্যন্ত কিছুই থাকে না, বিচারটা অনেক দীর্ঘায়িত হয়ে যায়, বের হয়ে যায়। আর আমাদের ট্রাইব্যুনালের জজ সাহেব বলছিলেন যে বিভাগীয় শহরগুলোতে মানব পাচারের এক্সক্লুসিভ মানব পাচারের কিন্তু ট্রাইব্যুনাল আছে। সেই ট্রাইব্যুনালের একমাত্র কাজ হচ্ছে মানব পাচার সংক্রান্ত অপরাধের বিচার করা।
সেখানে মামলার সংখ্যা কমে গেছে, কারণ একজন বিচারক শুধু ওই মামলার বিচারই করছে, তার মামলার সংখ্যা 15টা 20টা, সে খুব একদম ডেডিকেটেড অ্যান্ড ডিভোটেড হয়ে মামলাগুলো দেখতে পারছে।